পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে রাখা ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা, সেনাবাহিনীর হাতে গ্রেপ্তারের ক্ষমতা নেই বললেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বহুল কাঙ্ক্ষিত চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। ছোটখাটো দু একটা অভিযোগ ছাড়া উৎসব মুখর আমেজে ভোট দিতে পেরে উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা। রাশিয়া যুদ্ধ করছে বাংলাদেশি তরুণ, দিচ্ছেন ভয়ঙ্কর সব ভিডিও, নেটে দুনিয়ায় তুমুল আলোচনা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে রাজনৈতিক মতভিন্নতা চরমে। সংকট সমাধানে সন্ধ্যায় আবারও শীর্ষ নেতাদের সঙ্গে অতি জরুরি বৈঠক ঐক্যমত কমিশনের, আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। প্রশাসন ও ভোট সংক্রান্ত কাজে জামায়াতকে প্রাধান্য দিচ্ছে অন্তর্বর্তী সরকার, অভিযোগ বিএনপির। নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা রাখতে উপদেষ্টাদের সতর্কবার্তা। নির্বাচনী জোট গঠনে মিত্রদের প্রার্থী তালিকা নিয়ে হিসাব কষতে শুরু করেছে BNP. জনপ্রিয়তার ভিত্তিতে সমমনাদের আসন ছাড়ার কথা বলছে হাইকমান্ড। বাংলাদেশে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান মিলিয়ে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে সেনাবাহিনীতে কর্মরত পনেরো কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এরপরই হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের পরবর্তী বিচার প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে। এরই মধ্যে সোমবার ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। এর আগে শনিবার সেনা সদরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সদস্যদের বিষয়ে সেনাবাহিনী আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে। হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ফ্যামিলি থেকে ডিসচার্জ করা হয়েছে। অভিযুক্ত আরেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল কবির যাতে বিদেশে যেতে না পারেন সেজন্য তৎপর অব্যাহত রাখা হয়েছে। এছাড়াও হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে অভিযুক্ত কর্মকর্তারা সেনাবাহিনীর হেফাজতে থাকবেন নাকি পুলিশের কাছে হস্তান্তর করা হবে সেটিও স্পষ্ট করে বলেনি সেনাবাহিনী। ক্যান্টনমেন্টের একটি ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করায় সেখানে ওই কর্মকর্তাদের রাখা হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, কোন জায়গাকে কারাগার হিসাবে ঘোষণা করা হবে সেটি প্রসিকিউশন বা তদন্ত সংস্থার বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হলো আইন অনুযায়ী কাজটা করতে হবে। আসামিকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। সেটি সংবিধান, ট্রাইব্যুনাল আইন ও ফৌজদারি কার্যবিধিতে রয়েছে। তারপর আদালত তাকে যেখানে রাখতে বলবেন সেখানে রাখবে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউশন তাজুল ইসলাম বলেন, আমি এখন পর্যন্ত জানি না যে আদৌ কোনো সাবজেল ঘোষণা করা হয়েছে কিনা। কোনো ডকুমেন্ট আমার হাতে নেই। যদি সরকার কোনো নির্দিষ্ট জায়গাকে সাবজেল ডিক্লেয়ার করে, সরকারের সেই ক্ষমতা রয়েছে। কোন জায়গাকে তারা জেল হিসেবে ঘোষণা করবেন সেটা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। তবে সরাসরি কাউকে জেলে নেওয়ার বিধান নেই বলে উল্লেখ করেন তিনি। তাজুল ইসলাম বলেন, আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে। আদালতে আনার পর আদালত যদি অর্ডার দিয়ে বলেন কারাগারে পাঠান, তখন কারাগার বলতে সেটি কেন্দ্রীয় কারাগারও হতে পারে, সেটা জাতীয় সংসদ ভবনের মধ্যেও হতে পারে, এমপি হোস্টেল হতে পারে বা অন্য কোনো জায়গাকেও যদি সরকার কারাগার ঘোষণা করেন সেই জায়গায় পাঠানো যেতে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে পুলিশ উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, সেনাবাহিনীর হাতে গ্রেপ্তারের ক্ষমতা নেই। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
দীর্ঘ ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন বুধবার অনুষ্ঠিত হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রথম নির্বাচনী আয়োজন এটি। ইতিমধ্যে শুরু হয়েছে ভোট গণনার প্রক্রিয়া। বুধবার সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। চাকসুতে এবার মোট ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো সতেরো জন। ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে পাঁচটি অনুষদে, পনেরোটি হলের জন্য নির্ধারিত পনেরোটি কেন্দ্রে। মোট ষাটটি কক্ষে ছয়শো উননব্বইটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে মোট নয়শো আট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে তেরোটি প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে চারশো পনেরো জন এবং হল ও হোস্টেল সংসদে চারশো তিরানব্বই জন। উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হলেও অভিযোগ করেছেন প্রার্থীরা। ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্টের প্রার্থীরা অমোচনীয় কালি, প্রিজাইডিং অফিসারের সই ছাড়া ব্যালট বক্স কেন্দ্রে নেওয়া ও বুথে একইভাবে ব্যালট পেপার দেওয়া, ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিয়ে বিভিন্ন অভিযোগ করেন। ভোট গ্রহণের শেষ মুহূর্তে বাণিজ্য অনুষদ ভবনে লাইনে দাঁড়ানো ভোটারদের মাঝে প্রচারের টোকেন বিলি নিয়ে উত্তেজনা ও হাতাহাতি হয়। অন্যদিকে ভোটগ্রহণ শেষ হওয়ার পর বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট সমর্থিত Revolution for State of Humanity panel vote বর্জনের ঘোষণা দিয়েছে। বিকেল পাঁচটায় চাকসু ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে ভোট বর্জনের ঘোষণা দেয় প্যানেলটির ভিপি প্রার্থী কেফায়েতুল্লাহ। সংবাদ সম্মেলনে কেফায়েতুল্লাহ বলেন, আমরা নির্বাচনের অসঙ্গতি নিয়ে নির্বাচন কমিশনে চোদ্দটি অভিযোগ জমা দিয়েছি। পাঁচটি অনুষদ ভবনের কেন্দ্রেই ভোট গ্রহণের নানা অসঙ্গতি ছিল, কিন্তু এ বিষয়ে নির্বাচন কমিশনকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তাই আমরা অফিসিয়ালি এই নির্বাচনের ভোট বর্জন ঘোষণা করলাম। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ পেরিয়ে গেছে তিন বছরে। প্রতিদিনের গোলাগুলি, ট্যাঙ্কের গর্জন যেন এখন সেখানে নিত্যদিনের সঙ্গী। তবে এই রণক্ষেত্রে শুধু রুশ বা ইউক্রেনীয় সেনারাই লড়ছেন না, বরং আছে আরও অনেক দেশের তরুণ। তাদের মধ্যেই এই যুদ্ধে অংশ নিয়েছে এক বাংলাদেশি যুবক, নাম সোহেল সর্দার নীরব।
প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড়
রাশিয়ার হয়ে যুদ্ধ করছেন এই যুবক, আর যুদ্ধক্ষেত্র থেকেই সামাজিক মাধ্যমে দিচ্ছেন ভয়ঙ্কর সব ভিডিও। কখনো হাতে তুলে ধরছেন বিস্ফোরিত ড্রোন, কখনো দেখাচ্ছেন ধ্বংসস্তূপে ভরা যুদ্ধভূমি। এরপর ক্যামেরার সামনে তুলে ধরেন সেই ড্রোন যেখানে ছিল শক্তিশালী বোমা। তুলে ধরেন যুদ্ধ চলার সময় কিছু ভয়ঙ্কর মুহূর্ত।
ভিডিওটা বানানো হয়েছে গতকালকে আমি মারা যাইতাম ড্রোনের মাধ্যমে, যে ঠিক আমাদের মাথার উপর আসছে, যখনই কিনা মানে বমটারে ফালাইব ড্রোনের মাধ্যমে। আমাদের এখানে নেটওয়ার্ক জ্যামের একটা মেশিন আছে, যেটা কিনা আশেপাশে কোনো উড়ন্ত কিছু আসলে নেটওয়ার্কের মাধ্যমে জাম করে এটা ফালা।
তার সব ভিডিও এখন বাংলাদেশের সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল। লাখো মানুষ তার পোস্টে প্রতিক্রিয়া জানাচ্ছে, কেউ বিস্ময়ে, কেউ আতঙ্কে। আবার অনেকে অনুরোধ করছেন সরাসরি গুলির ভিডিও দেখানোর। যুদ্ধের ভয়াবহতা, মৃত্যু আর বেঁচে থাকার লড়াই সব মিলিয়ে সোহেল এখন এক আলোচিত নাম। ফেসবুক প্রোফাইল ঘেঁটে জানা যায় তিনি মাদারীপুরের শিবচরের বাসিন্দা। ঢাকায় কদমতলার এক স্কুলে পড়াশোনা করতেন। ধারণা করা হচ্ছে কাজের প্রলোভনে রাশিয়ায় গিয়ে তিনি পরে সেনাবাহিনীতে যোগ দেন। এখন রুশ সামরিক পোশাকে রণক্ষেত্রের মাঝখানে কাটছে তার প্রতিটি দিন, ড্রোনের আতঙ্কে, অনিশ্চিত জীবনের ছায়ায়। সোহেলের মতো আরও অনেক বাংলাদেশি একই ভাগ্য বরণ করেছেন। কাজের প্রতিশ্রুতি দিয়ে রাশিয়ায় নেওয়ার পর জোরপূর্বক সেনাবাহিনীতে পাঠানোর অভিযোগ উঠেছে একাধিক রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে। কেউ নিখোঁজ, কেউ নিহত। যেমন চট্টগ্রামের অমিত বড়ুয়া, সাভারের আশিকুর রহমান কিংবা চাঁদপুরের নাসির আহমেদ, যাদের গল্প শেষ হয়েছে ইউক্রেনের রণক্ষেত্রে। ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থার তথ্যে জানা যায়, গত এক বছরে প্রায় দেড় হাজার বিদেশি রাশিয়ার পক্ষে যুদ্ধ করেছেন, যার বড় অংশই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক। তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যায় রয়েছে বাংলাদেশি তরুণ সমাজ। যুদ্ধের মাঝখানে এই তরুণদের জীবন এখন এক অবিরাম দুঃস্বপ্ন। কেউ ক্যামেরায় যুদ্ধ দেখাচ্ছে, কেউ ক্যামেরায় যুদ্ধ দেখাচ্ছে, কেউ আর কখনো ফিরছে না। সোহেল সর্দারের ভিডিওগুলো তাই শুধু ভাইরাল কন্টেন্ট নয়, তা হয়ে উঠেছে রাশিয়া যুদ্ধের ভেতর বাংলাদেশিদের করুণ বাস্তবতার প্রতিচ্ছবি। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক মতভিন্নতার কারণে এই অনিশ্চয়তায় তৈরি হয়েছে বলে জানা গেছে। এ অবস্থায় বুধবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে অতি জরুরি বৈঠক ডেকেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর আগে কমিশনের সদস্যরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেন। ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। আগামী শুক্রবার এই সনদ সই করার কথা রয়েছে। গতকাল মঙ্গলবার রাতে সনদের চূড়ান্ত অনুলিপি দলগুলোর কাছে পাঠানো হয়, কিন্তু সনদ বাস্তবায়নের উপায় নিয়ে এখনো ঐকমত্য হয়নি দলগুলো। এ বিষয়ে কমিশনের আলাদা সুপারিশ দেওয়ার কথা থাকলেও সেটি এখনও চূড়ান্ত হয়নি। সংশ্লিষ্ট সূত্র বলছে, গতকাল মঙ্গলবার রাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করে জাতীয় নাগরিক পার্টি। সেখানে দলটির পক্ষ থেকে কঠোর অবস্থান তুলে ধরা হয়।
সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া আগানো না হলে এনসিপি সনদে সই করবে না বলেও ওই বৈঠকে সাফ জানানো হয়। এদিকে চূড়ান্ত করা জুলাই সনদে বাস্তবায়নের পন্থা উল্লেখ না থাকায় এই সনদে জামায়াত ইসলামী সই করবে কিনা তা নিয়েও সংশয় আছে। তবে এ বিষয়ে দলটি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। রাতে এ নিয়ে দলটির বৈঠকের কথা রয়েছে বলে জানিয়েছে দলীয় সূত্র। নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গন সরগরম অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাদের সেফ এক্সিট ইস্যুতে। এজন্য বিশেষ দলের সাথে সম্পর্ক ভালো রাখারও অভিযোগ তোলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। দলের আহ্বায়ক Nahid Islam এর এমন বক্তব্যের পর একই ইস্যুতে অভিযোগ তুলেছে জামায়াতের বেশ কিছু নেতা। এবার BNP স্থায়ী কমিটির সদস্যের বৈঠকেও উঠে এসেছে এই ইস্যু। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে দলের হাইকমান্ড। সোমবার রাতে BNP স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন নেতারা। বৈঠকের সিদ্ধান্ত হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরলে এ নিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করবেন। পাশাপাশি দু একদিনের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে নির্বাচন কমিশনে যাবেন দলটির একটি প্রতিনিধি দল। সেখানে এ বিষয়গুলো প্রধান উপদেষ্টা ও কমিশনকে অবহিত করার পাশাপাশি তাদের উদ্বেগের কথা জানাবেন। একই সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানাবেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাম প্রকাশে অনিচ্ছুক BNP স্থায়ী কমিটির একজন নেতা যুগান্তরকে বলেন, কিছু কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রম সরকারের নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে রদবদল, পদায়ন নিয়েও কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন, বিশেষ করে জামায়াত ইসলামের পক্ষে কাজ করছেন। এছাড়া নির্বাচন সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণ কর্মকর্তার যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে, সেখানেও জামায়াত ইসলামের লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে, যার তথ্য বিএনপির কাছে আছে। এসব ঘটনায় তারা উদ্বিগ্ন। BNP স্থায়ী কমিটির নেতাদের অভিমত, সারা দেশে ভোট গ্রহণ কর্মকর্তার যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে সেটার অধিকাংশ কর্মকর্তা ছাত্র জীবনে ছাত্র শিবির এবং বর্তমানে জামায়াতপন্থী। এমনটা হলে নির্বাচনে তারা একটি বিশেষ দলকে বিজয়ী করতে ভূমিকা রাখতে পারে। এতে করে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। তাই সতর্কভাবে নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে যাতে এই তালিকা প্রণয়ন করা হয় সে ব্যাপারে নির্বাচন কমিশনকে কার্যকর পদক্ষেপ নিতে হবে বলেও মনে করেন বিএনপির নেতারা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ। আগামী নির্বাচন সামনে রেখে শেষ সময়ের প্রস্তুতিতে ব্যস্ত BNP. এর মধ্যে প্রার্থী বাছাই শেষে মিত্রদের দিকে নজর দলটির। এখন পর্যন্ত বেশ কয়েকটি আসনের জন্য বিএনপিকে প্রার্থীর তালিকা দিয়েছে শরিক দলগুলো। সেই প্রার্থীদের জনপ্রিয়তার ভিত্তিতে মিত্রদের আসন ছাড়তে নিজেদের মধ্যে আলোচনা করছে দলের হাইকমান্ড।
BNP সূত্রে জানা গেছে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের দুটি শরিক জোট BNP র কাছে ত্রিশ জনের প্রার্থী তালিকা দিয়েছে। এর মধ্যে জাতীয় পার্টি কাজী জাফর অংশে মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বাধীন বারো দলীয় জোট একুশটি এবং ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী সমমনা জোট নয়টি আসনের তালিকা দিয়েছে। এছাড়া অলি আহমেদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি চল্লিশটি, আন্দালিব রহমান পার্থের বাংলাদেশ জাতীয় পার্টি পাঁচটি, সুব্রত চৌধুরীর গণফোরাম পনেরোটি, মোস্তাফিজুর রহমানের বাংলাদেশ লেবার পার্টি ছয়টি এবং ববি হাজ্জাজের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন দশটি আসনে মনোনয়ন চেয়ে তালিকা জমা দিয়েছে। এ বিষয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গণতন্ত্র মঞ্চ ছাড়া শরিক দলগুলো তাদের প্রার্থী তালিকা দিয়েছে। এখন এলাকায় জরিপ করে দেখা যাচ্ছে কাদের মনোনয়ন দিলে তারা জিতে আসতে পারবেন। BNP র নীতি নির্ধারণী নেতাদের সাথে কথা বলে জানা যায়, যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের অনেকেই মনোনয়ন বিবেচনায় রয়েছেন। এর মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার জন্য ঢাকা আঠারো আসনের কথা ভাবছে BNP. যদিও মান্না নিজে বগুড়া দুই আসনে নির্বাচন করতে আগ্রহী। এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না গণমাধ্যমকে বলেন, কেন্দ্রীয় নেতারা ঢাকায় নির্বাচন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু ঢাকায় নির্বাচন করতে যে টাকা লাগে তা তার নেই। আবার এলাকায় নির্বাচন করতে গেলে যে জটিলতা সেটাও আছে। জানা গেছে, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির জন্য ব্রাহ্মণবাড়িয়া ছয় ও বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের জন্য ঢাকা সতেরো আসনের কথা বিবেচনা করছে BNP. এছাড়া এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদকে কুমিল্লা সাত ও দলটির প্রেসিডিয়াম সদস্য ও অলি আহমেদের ছেলে ওমর ফারুককে চট্টগ্রাম চোদ্দ, বিপ্লব ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল হককে ঢাকা আট, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিমকে লক্ষ্মীপুর এক, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকে ঢাকা তেরো, জাতীয় পার্টি কাজী জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দারকে পিরোজপুর এক ও মহাসচিব আহসান হাবিব লিঙ্কনকে কুষ্টিয়া দুই এবং এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদকে নড়াইল দুই আসনে প্রার্থী করা হতে পারে বলে BNP সহ সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে। তামজিদ মির্জা, Jugantor নিউজ।